পঞ্চাশ বছর করছে আর কি।
পঞ্চাশ বছর এক মালিকের আন্ডারে কাজ করছেন, তাহলে এটা হিউজ, অনেক।
অনেক।
চাচা, আহ, আপনার নাম?
সুধীর।
আচ্ছা, এখানে কত বছর যাবত?
এখানে পঞ্চাশ বছর যাবত।
পঞ্চাশ বছর। তা আপনার বয়স কত?
বয়স হয়েছে আমার মনে হয়েছে।
আপনার কত হয়েছে? সত্তর?
হ্যাঁ, কারেক্ট।
আর এই এলাকায় কত বছর?
এই এলাকায় মন আট সাত আট বছর।
আর
বাগানে আসলাম।
ও, বাকি চল্লিশ পঞ্চাশ বছর বাগানে।
ওই পারে ওই পারে।
আচ্ছা, জীবনের এতগুলো বছর গেল। এখানে আসলে আপনারা কতজন আহ, আহ, শ্রমিক আহ, দেশের কন্ট্রিবিউট করছেন?
বা হাজার বারো।
হাজার বারোশো। তো আপনাদের কাজ কি বারো মাসই থাকে নাকি?
বারো মাস, বারো মাস, বারো বারো মাস থাকে।
বারো মাস। তা আচ্ছা, আপনাদের জীবনের আহ, সংগ্রামটা কেমন?
সংগ্রামটা তো আছে, মানে যে সময় পয়সা মনে করেন টাকা পয়সা কম হয়, এই সময় আমরা একটু সরাম করি।
তো যখন আহ, চায়ের আহ, চা থাকে না, তখন আসলে আপনাদের কাজটা কি থাকে?
এই কাজটাই তো মনে করো কলম কাটা কাজ থাকে, গাছগুড়ি করা সাফা সাফা করার কাজ থাকে।
সবসময় কি একই রকম বোনাস বা সবসময় কি একই রকম পারিশ্রমিক আপনারা পান?
হ্যাঁ, একই রকম পাই।
আচ্ছা, মানে এটা আপনাদের কি কাজ করলেই টাকা নাকি মাসব্যাপী?
না, কাজ করলে টাকা পাই, তো আমার সপ্তাহ পড়লে পাই।
সপ্তাহ অনুযায়ী টাকা পান। তো যে সপ্তাহে মনে করেন কেউ একজন অসুস্থ, সেই সপ্তাহে টাকা কি দেওয়া হয়?
দেওয়া হয় যেমন না, এটা তো আপনার শিখ লেখা আছে, ওই শিখে অনুভাবে সেই এক একভাবেই টাকা দেওয়া হয়।
আচ্ছা, অসুস্থ থাকলে টাকা নাই, তাহলে তো সমস্যা।
নাই।
তো আপনাদের এইদিকে আপনি আধুনিকায়ন যে ব্যাপারটা, অনেক উন্নত শহরগুলা, ওইটার ছোঁয়া কি এখানে আছে?
আচ্ছা আচ্ছা,
মানে কারেন্ট সব ঘরে আছে?
সব ঘরে আছে।
আচ্ছা, আর এমনিতে আহ, হয়তো ইন্টারনেট কানেকশন কম, কিংবা রাতের বেলা যদি বিপদ আপদ হয় হসপিটাল কিংবা এই ধরনের সুযোগ সুবিধা কি আপনারা পান?
আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা, আগে কি ছিল?
আগে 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 আগেও ছিল, এখনও আছে।
আগে একটু কম ছিল নাকি?
আগে কম ছিল।
আচ্ছা, আর সবকিছুর জন্য কি আপনার sylhet এই দৌড়তে, আহ, যাইতে হয়, sylhet শহরে?
হ্যাঁ, শুয়ে শুয়ে দেওয়া দেওয়া লাগে।
আচ্ছা, আর এখান থেকে মুভ করে এক চা বাগান থেকে আরেক চা বাগান, এটা কি মালিক অনুযায়ী চেঞ্জ হয় নাকি?
মালিক অনুযায়ী চেঞ্জ, ঠিক আছে।
মানে ও- এখানে এক চা বাগানের মালিক, অন্য জায়গায় আরেক মালিক।
আরেক মালিক, হ্যাঁ।
আচ্ছা, লাস্ট যে মালিকের আন্ডারে আপনি কাজ করতেছেন, ওনার আন্ডারে কি এখানে দশ বছর কাজ করতেছেন?
হ্যাঁ, না,
কতক্ষণ? লাস্ট যে মালিকের আন্ডারে আপনি এখন যে মালিকের বাগানে কাজ করতেছেন, এই বাগানের এই মালিকের অধীনে আপনি কত বছর ধরে কাজ করতেছেন?
এই তো মনে করো পঞ্চাশ বছর করছে আর কি।
পঞ্চাশ বছর এক মালিকের আন্ডারে কাজ করছেন, তাহলে এটা হিউজ, অনেক।
অনেক।
আচ্ছা, তো এমনিতে আপনার মূল যে গ্রামের বাড়ি সেটা কোথায়?
মূল বাড়ি আমার মূল বাড়ি এলাকা তো।
ও, লাকাতুরা। আচ্ছা, তার মানে আপনি এখানে স্থানীয়।
হ্যাঁ,
আহ, চাচা বলছিলেন যে পঞ্চাশ বছর তিনি এই যে চা বাগানটা আছেন সেখানে তিনি কাজ করছেন, তারা হাজার বারোশো জন আছেন এই একই পেশায়, একই রকম। চা বাগান উন্নত হচ্ছে, নেটওয়ার্ক আস্তে আস্তে বাড়বে হয়তো, সেই প্রত্যাশা আমরাও রাখি। চিকিৎসা, আহ, স্বাস্থ্য সব দিক দিয়ে উন্নত হচ্ছে। আহ, চা- আহ, চাচার নামটা সুধীর। সুধীর চাচারাও ভালো থাকবেন, সেই দোয়াই রইল। আহ, ধন্যবাদ চাচা আমাদেরকে সময় দেওয়ার জন্য।